বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর ধরে মেহনত করেছেন, মানুষের দুয়ারে দুয়ারে গেছেন। ও সোনার ভাইরা, মানুষের দুয়ারে দুয়ারে তিনি গেছেন। আপনার উমরায় গেলে দেখতে পাবেন আজও পর্যন্ত সেই তায়েফের বুকে সেই বুড়ির ঘরটা আজও পর্যন্ত রইল। তায়েফে নবীজি গেছেন ইসলামের দাওয়াত দিতে। বেদুইনরা ছোট্ট ছোট্ট বালকদের লেলিয়ে দিল, পাগল যায়, তোরা পাগল যাই বলে মার, পাগল বলে তারা মাতো পাথর ছুঁড়ে ছুঁড়ে আমার নবীকে তারা মারলো। নবীজি বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে ভাইরা আমার জিবরিল আমিন এলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটুখানি অনুমতি দিন, তায়েফবাসীদের উল্টে শেষ করে দেব। আল্লাহর নবী বললেন, না, আমি বদদোয়া করতে পারি না, আমি বদদোয়া করতে পারি না। ওই তায়েফের বুকে হয়তো তাদের বংশের ভিতরে হয়তো একজন কলমাওয়ালা বেনে যাবে। ও সোনার ভাইরা আমার, ওই তায়েফের বুকে একটা মসজিদ আছে, মসজিদের নাম মসজিদে কৌয়া, একেবারে ছোট পাথর দিয়ে তৈরি করা। নবীজি ওই মসজিদে নামাজ পড়তে যেতেন। আর এক বেদুইন মহিলা রাস্তায় কাঁটাগুলো বিছিয়ে দিত, আমার নবীর পায়ে যেন ফুটে যায়। নবীজি তায়েফে গেলেন। এই যে আমি তায়েফ বলছি, মক্কা থেকে তায়েফ অনেক দূরে ভাই, অনেকটা দূরে। আমি এবারে ওমরায় গিয়ে ভাবছি, আল্লাহ কিভাবে রসুল আসতেন, এই তায়েফ কোথায় আর কোথায় আপনার মক্কা, কোথায় মদিনা, কোথায় তায়েফ, এই যে বিরাট ডিস্টেন্স। ও সোনার ভাইরা আমার, তায়েফ এলেন, তায়েফের বুকে ইসলামের দাওয়াত দিতে আসলেন, মানুষরা মানল না, মানল না। এমনকি নবীজি নামাজ পড়তেন বলে বিরাট উঁচু পাহাড়, ওই পাহাড় থেকে দুটো পাথর ছেড়ে দিচ্ছে, আবার নবীর গায়ে যেন লাগে। ভাইরা আমার, হাবশিরা বড় বড় পাথর ছেড়ে দিল। যেমন আমাদের ইটভাটায় অনেক মাটি উঁচু থাকে, নিচেই যদি কেউ থাকে উঁচু থেকে একটা ঢেলা ছেড়ে দিলে যেমন গড়িয়ে গড়িয়ে আসে, ঠিক তারা ছেড়ে দিল একটা পাথর, দুটি বড় বড় পাথর গড়িয়ে দিল যাতে আমার নবীর গায়ে গিয়ে লাগে। যদি আল্লাহ আপনাদের ওমরায় নিয়ে যায় দেখে আসবেন, আজ পর্যন্ত সেই পাথর গড়িয়ে দেওয়া পাথরগুলো আজ পর্যন্ত ঝুলে আছে, আমার নবীর গায়ে আঘাত লাগে নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পাথর দুটো আজও ঝুলে আছে, আমার রসুলের গায়ে লাগে নাই। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা আমার, সেখানে ওই একটি বুড়ির বাড়ি রইল, যে বুড়িটা নবীজি নামাজ পড়তে যেতে না রাস্তায় কাঁটাগুলো বিছাতো। একদিন দেখলেন রাস্তায় কাঁটা নাই। আমাদের এদিকের বাবলা গাছের কাঁটা হয়তো এরকম এক গেরো, কিন্তু আমি ওখানে দেখলাম আঙুলের থেকে বড় বড় বাবলা কাঁটা। ওই কাঁটাগুলো রাস্তায় বিছিয়ে দেওয়া হতো, আমার নবীর গায়ে, নবীর পায়ে ফুটবে। এমন একটা দিন এলেন, দেখছেন রাস্তায় কোনো কাঁটা নাই। নবীজি ভাবলেন প্রতিদিন বুড়িটা কাঁটা বিছাতো, আজ কাটা বিছাই নাই, মনে হয় তিনি অসুস্থ রয়েছেন। আহারে, নবীজি আমার কি করলেন? এবার ওই বুড়িটার বাড়িতে গেলেন। ও বুড়িমা, বুড়িমা, আপনি কি অসুস্থ রইলেন? বুড়িমা বললেন, কে বাবা? রাসূল বললেন, আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি অসুস্থ? এর জন্য আপনাকে আমি দেখতে এলাম। মহিলা বললেন, আহারে, যে মানুষটার রাস্তায় কাটা বিছাতাম, যে মানুষটার কষ্ট দেওয়ার জন্য আমি কাটা বিছাতাম, ওই মানুষটা আমাকে দেখতে এলো, বুঝেছি ইনি হলেন মহামানব। আর বুড়িটাকে বলতে হলো না, সঙ্গে সঙ্গে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ও ভাইরা আমার, বলার উদ্দেশ্য হলো ইসলাম ধর্মাবলম্বী আমরা যারা আছি, ইসলাম তো সহজে আসি নাই, অনেক কষ্ট এসেছি, অনেক কষ্ট আজ আমাদের কাছে পর্যন্ত এসেছে। আমরা দাড়ি এমনি পাই নাই, টুপি এমনি পাই নাই, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, অনেক কষ্ট এসেছে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমার 7:10 পর্যন্ত টাইম ছিল, এখন গড়িয়ে সেটা 8টা পর্যন্ত গেছে। আপনাদের অসুবিধা হচ্ছে না তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ও ভাইরা আমার, এবার শোনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23টা বছর ধরে তিনি মেহনত করেছেন মানুষের কাছে। 40টা বছর পর তিনি নবুয়ত পেয়েছেন, মানুষের দুয়ারে দুয়ারে গেছেন। তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, এমনকি তিনি কুস্তি লড়তে গেছেন। মক্কার বুকে একটা পেলোয়ান ছিল, এত বড় পেলোয়ান, তার জমি তার পিঠ কোনোদিন কেউ মাটিতে শোয়াতে পারে নাই। এক কথায় তার পিঠটা কেউ মাটিতে লাগাতে পারে নাই, এত শক্তি। ভাইরা আমার, নবীজি কি করলেন? আস্তে আস্তে ওই পাহাড়ের দিকে যেই না গেলেন, হযরত আবু বকর চিন্তিত, হারে ওই পেলোয়ান রয়েছে, না জানি আমার নবীকে কোনো ক্ষতি করে দেয় কিনা। এবার তিনি কি করলেন? তিনি চিন্তিত। এমন সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পেলোয়ানের কাছে গেলেন, গিয়ে বলছেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেলোয়ান বলছে, আমি কলমা পড়ব, আমার সঙ্গে কুস্তি লাগতে হবে, আমার পিঠ যদি মাটিতে ঠেকাতে পারো তাহলে আমি কলমা পড়বো, নইলে পড়বো না।
আল্লাহর নবী বললেন, তুমি কি কলমা পড়বে? বেশক পড়ব, শর্ত একটা, আমার সঙ্গে কুস্তি লড়তে হবে। নবীজি বললেন, হ্যাঁ আমি কুস্তি লড়তে রাজি। পেলোয়ান বলল, তোমার কি জানা আছে এই মক্কার বুকে অমন পুরুষ এখনো জন্ম নেয়নি জামার পিঠ জমিনে ঠেকাতে পারে এমন পুরুষ জন্ম নেয়নি, তোমার কি জানা আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ জানা আছে। তুমি যদি কলমা পড়ে নাও আমার কুস্তির কি প্রয়োজন? বলছে না, আমি কলমা পড়ব, তোমার আল্লাহকে আমি মানবো, তবে তার আগে বলো তুমি আমার সঙ্গে কুস্তি লড়বে কিনা? ও কলমা পড়বে, আল্লাহকে মানবে, ঠিক আছে তাই করবো, আর কি করবো, তুমি যা বলবে তাই শুনবো। ভাই আমার কুস্তি লড়তে শুরু। নবীজি যেই ধরলেন সঙ্গে সঙ্গে পড়ে গেল। যেই পড়ে গেছে উঠি বলছে, সর্বনাশ, আমার পিঠ এ পর্যন্ত এই মাটিতে কারুর সাহস হয়নি আমার পিঠটা মাটিতে ঢাকাবে। হ্যাঁ মোহাম্মদ, আমি আগে ধরে নেব, তারপরে তুমি ধরবে। আমি প্রথম চান্সে ধরতে পারিনি, তাই তুমি ফেলে দিয়েছো। কিন্তু দেখা গেল নবীজি কি বলছেন, এবার আমি ধরবো, তারপরে তুমি আমাকে ধরবে, তারপরে কুস্তি শুরু হবে। নবীজি বললেন তাই। পেলোয়ান ধরে নিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরলেন, এবার শুরু হলো, সঙ্গে সঙ্গে আবার পড়ে গেল। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কার সঙ্গে কুস্তি লড়বে ভাইরা আমার? এরপরেও এত পেলোয়ান পর্যন্ত কুস্তি লড়লো, নবীজি তার সঙ্গে কুস্তি লড়তে রাজি হলেন, তাও তাদের কলমা নসিব হলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি দাওয়াত দেনেওয়ালা, আপনি হেদায়েত দেনেওয়ালা নন। হেদায়েতের চাবি আমার কাছে, আপনি মানুষের কাছে নসিহত করুন, দাওয়াত দেন, আর আমি আল্লাহ হলাম হেদায়েত দেনেওয়ালা। আমি আল্লাহ যাকে আমার পছন্দ হয় আমি আল্লাহ তাকে হেদায়েত দিই। সবাইকে হেদায়েত প্রাপ্ত হয় ভাই? হয় না। ও ভাই আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আগিয়ে গেলেন, বেদুইনদের কাছে গেলেন। বেদুইন বলছে, আমরা কলমা পড়বো, ওই খেজুর গাছটা যদি আনতে পারেন কলমা পড়বো। নবীজি বললেন, ওই খেজুর গাছের যদি আসে তাহলে কি তোমরা কলমা পড়বে? বলছে শুধু খেজুর গাছ নয়, খেজুর গাছের মাথাটা আনতে হবে। নবীজি বললেন, এই খেজুর গাছের মাথা আল্লাহর হুকুমে চলে এসো। খেজুর গাছের মাথা আল্লাহর হুকুমে নবীর কদমে চলে এলো। বেঈমানেরা বলছে, জীবনে জাদুকর দেখেছি, এমন জাদুকর দেখি নাই, খেজুর গাছের মাথা চলে এলো। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই খেজুর গাছের মাথা যেমনটি ছিল তেমন লাগাতে পারলে আমরা কলমা পড়ব। আল্লাহ নবী বললেন, এই খেজুর গাছের মাথা তুমি যেমনটি ছিলে তেমন হয়ে যাও। তথাপিও তাদের তকদিরে কলমা জুটলো না, জুটলো না। ও সোনার ভাইরা আমার, আপনারা দেখেছেন মক্কা শরীফের পাশে কয়েকটি পাহাড় আছে, কয়েকটি বলতে অনেক পাহাড় আছে, তার ভিতরে নিদর্শন কিছু পাহাড়। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাফার মারওয়া কামিনী দর্শন করে রাখলাম। ওই ঠিক সাফার মারওয়া, মারওয়া পাহাড়ের পাশে বিরাট বড় পাহাড়, যে পাহাড়টার নাম হলো আবু কুবাইস পাহাড়। যে পাহাড়ে বাদশার ঘর আজ পর্যন্ত বাদশা ঘর করে রেখে দিয়েছে। আর একেবারে ওর পাশেই রয়েছে আমার রসুলের ঘর, তার পাশেই রয়েছে আবু জেহেলের ঘর। এরকম চাচাদের ঘর পর পর। ও ভাইরা আমার, একদিকে আছে মসজিদে জিন। মসজিদে জিনের ইতিহাসটা হলো, জিনেরা আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করেছিলেন যে জায়গায়, সেই জায়গায় বরকতময় একটা মসজিদ, মসজিদটার নাম হলো মসজিদে জিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো, ওই যে পাহাড় আবু কুবাইস পাহাড়, ওই পাহাড়ে উঠে বেঈমানেরা বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কলমা পড়বো, ওই চাঁদ যদি দ্বিখণ্ডিত করতে পারো আমরা কলমা পড়বো। অত সহজে তারা কলমা পড়েনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মুজিজা দেখিয়েছেন, অনেক মুজিজা দেখিয়েছেন, কিন্তু তারপরেও আল্লাহ যা তকদিরে হেদায়েত রেখেছিলেন তিনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন, আর যা তকদিরে হেদায়েত ছিল না তিনি হেদায়েত পাননি। ঠিক কি না ভাই? আজ বলুন, আমরা আল্লাহ অযাচিতভাবে আমাদের মুসলমানগণের জন্ম দিয়েছেন, এজন্য আল্লাহকে চিনতে পেরেছি, আল্লাহকে জানতে পেরেছি, ওগো আল্লাহ, আল্লাহকে ডাকতে পেরেছি, প্রাণ ভরে আল্লাহকে ডাকতে পেরেছি। তানার পাঠানো নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েছি। ও সোনার ভাইরা আমার, নবীগণ পর্যন্ত আফসোস করবেন, আল্লাহ আমাকে নবী না বানিয়ে যদি প্যারা নবীর উম্মাত করতেন আমি বড় ভাগ্যবান হয়ে যেতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাত দিগের প্রতি আল্লাহর বড় করুণা, আল্লাহর বড় দয়া। এই জন্য আমি বলবো ভাইরা আমার, আল্লাহর বড় দয়া, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার উম্মাত হওয়ার সৌভাগ্য আমাদের নসিবে কবুল করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।